আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। দেশ দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা সকলেই আমার ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখেন, আপনাদেরকে অত্যন্ত ধন্যবাদ। আপনারা আমাকে অনেকেই বারবার মেসেজ করেন এবং কমেন্ট করেন যে বর্তমানে দুবাইয়ের ভিসা বন্ধ, আপনারা কিভাবে দুবাই হাই প্রফেশন ভিসা করছেন। দেখেন, আমি আপনাদেরকে এর আগেও বারবার বলেছি দুবাইয়ের হাই প্রফেশন ভিসা হচ্ছে। আপনি যদি চান দুবাইয়ের হাই প্রফেশন ভিসায় যেতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট, আমি আপনাকে গ্যারান্টি দিব আপনি দুবাইয়ের হান্ড্রেড দুবাইয়ের হাই প্রফেশন ভিসায় যেতে পারবেন। এই দুবাই হাই প্রফেশন ভিসা করার জন্য বর্তমানে কিছু সিক্রেট বিষয় রয়েছে, কিছু গোপন তথ্য রয়েছে, যে তথ্যগুলো আপনাকে কেউ বলবে না। আপনি একটু খোঁজ খবর নিয়ে দেখেন, বর্তমানে কিন্তু দুবাইতে অনেক লোক যাচ্ছে, প্রতিনিয়ত শত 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 লোক কিন্তু দুবাইতে যাচ্ছে। দুবাই ভিসা বন্ধ, তাতে কি হয়েছে, হাই প্রফেশন ভিসায় লোক যাচ্ছে। কোম্পানি ভিসাগুলো দীর্ঘদিন চালু ছিল, এখন একটু স্লো হয়ে গেছে, কোম্পানি ভিসা হচ্ছে না, visit Visa বন্ধ, লেবার ক্যাটাগরির ফ্রি ভিসা বন্ধ, লেবার ভিসা বন্ধ, ট্রান্সফারগুলো উঠতেছে না, অনেক সময় টাইপিং হয়, অনেক সময় হচ্ছে না। কিন্তু আপনি যদি চান, আপনার যদি দুবাই যাওয়াটা জরুরি হয়, হাই প্রফেশন ভিসা দিয়ে আপনি দুবাইতে যেতে পারবেন। তবে আগের যে খরচগুলো ছিল তার থেকে বর্তমানে একটু বেশি খরচ যাচ্ছে, কিন্তু কোনো না কোনো মাধ্যমে, কোনো না কোনো সিস্টেমে দুবাই হাই প্রফেশন ভিসা হচ্ছে। আপনারা চাইলে আপনাদের যদি ভালো কোনো লাইসেন্সধারী লোক থাকে তাদের মাধ্যমে যোগাযোগ করে দুবাইতে যেতে পারবেন। যদি এমন কেউ না থাকে আমাদেরকে মেসেজ দিলে আমরা আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। যারা দুবাই যেতে চাচ্ছেন, আমি আগেও বলছি এখনও বলছি, আপনারা যেতে পারবেন। হাই প্রফেশন ভিসা দিয়ে আপনি দুবাইতে যেতে পারবেন। এর আগে আমি বারবার বলছি হাই প্রফেশন ভিসা করার জন্য কি কি লাগে। হাই প্রফেশন ভিসা করার জন্য পাসপোর্টের স্ক্যান কপি, সাদা ব্যাকগ্রাউন্ডের পাসপোর্ট সাইজের ছবি, আর যাদের হাই ক্যাটাগরির সার্টিফিকেট আছে, ডিগ্রি সার্টিফিকেট, মাস্টার্সের সার্টিফিকেট, এই রিলেটেড যাদের সার্টিফিকেট আছে, যাদের আছে তাদের তো ভালো, সার্টিফিকেট শো করেই ভিসা করতে হয়। আর যাদের সার্টিফিকেট নাই তারাও সিস্টেমে ভিসা করে যেতে পারবেন, এরকম সিস্টেম আছে। আপনারা যারা বিশ্বস্ত কোনো মাধ্যম পাচ্ছেন না, আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা ইনশাল্লাহ বিস্তারিত বলে দেবো, অথবা আমাদের অফিসে এসে আপনারা সরাসরি ভিজিট করতে পারেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।